আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা অবশ্যই কবুতরের কোয়ালিটি দেখে কিন্তু বুঝতে পারতেছেন আমরা চলে আসছি আজকে বরাবরের মতো সবারই সুপরিচিত এবং জনপ্রিয় খামারি নূরে আলম বাবু ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে প্রতিটা জোড়ার লোকে আলহামদুলিল্লাহ বাচ্চা এবং ডিম রয়েছে। যারা নিতে চান অল্প দামে নিতে পারেন, খুবই কম দামে। তো যাই হোক বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এগুলো কি দেখাইতেছেন? এগুলো কি বাচ্চা?
বাচ্চা সহ আছে।
বন্ধুরা আজকে বাচ্চা লগে বাচ্চা ফ্রি পাবেন। হ্যাঁ ভাই একটু দেখাই দেন তো ভাই, তিনটা বাচ্চা, এই কারণে দেখাইলাম, নইলে দেখাইতাম না। তিনটা বেবি বন্ধুরা, দুইটা এদের আর একটা গিফট অন্য কবুতরের,
অন্য কবুতর কি ব্ল্যাক
ব্ল্যাকলেস শার্টিং এর। তারপরেও যাই হোক বন্ধুরা, আজকে যারা নিতে চান সীমিত দামে নিতে পারবেন। আবার বোম্বাই কবুতর লাগে গাজী মডার্নার বাচ্চা ফ্রি পাইবেন, শোকিং এর বাচ্চা আর তারপরে সাদা ড্যানিশের বাচ্চাগুলো ফ্রি।
কিংয়ের বাচ্চা, সাদা ডেনিসের বাচ্চা। হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, বাবু ভাইয়ের ভিডিওতে আমি ভালো ভালো কমেন্টগুলো দেখি, কারণ একটা মানুষের কাছ থেকে কবুতর ভালোভাবে বুঝতে পাইলে তার প্রশংসা সবাই করে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যারা কবুতর নেন নাই তারাও নিবেন বাবু ভাইয়ের কাছ থেকে, আর যারা নিছেন তারা তো জানেনই বাবু ভাইয়ের লুকটা কেমন আলহামদুলিল্লাহ।
দেখবেন মনোযোগ সহকারে, তাহলে আপনার মনের মতো কবুতরটা পাইতে পারেন।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কথা বুঝছেন? আমার ভিডিওটা সবসময় বড় হয়, কারণ কবুতর আমার বেশি দিতে হয়, আর 10টা দেখে আপনারা একটা নিতে পারবেন, এই কারণে এর উদ্দেশ্য আমি দিই।
<laughs> কবুতর একটু বেশি।
তাহলে আমি কমও দিতে পারি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনারা কমেন্ট করে জানাবেন যদি।
তো যাই হোক বাবু ভাই কিছু বলবেন?
সারা বিশ্বের মাঝে মুসলমানরা মাইর খেতেছে কি কারণে, একটু চিন্তা করেন। মুসলমান দুনিয়ার মধ্যে কি কম আছে? প্রায় 700 কোটি, 200-250 কোটি এরকম মুসলমানই। তারপরে কি কাফের মুসলমানের কাছে মাইর খেয়েছে, মুসলমান হা হা করে চায় রয়েছে, রাজা বাদশাহ এই রাজত্ব লয়ে বসে রয়েছে, অথচ একটা টু শব্দ করতে সময় পায়। কারণ কি? তার ভিতরে ইমানের মজবুতি, ইমানের শক্তি নাই, তাই না?
হুম হুম হুম।
সাহাবারা 1,20,000 সৈন্যের সাথে মোকাবেলা করতে হয়েছে রোম পারস্যে, আর সামনে পড়ছে নদী, এ সাগর, বিশাল বড় সাগর। এখন তারা যাইব কি করে চিন্তা করতেছে। তো আমির সাহেব আছে, আমির সাহেব বলতেছে যে ঠিক আছে তোমরা সবাই আসো, সামনে সবাই একত্র করছে, দেখতেছে কারোর ভিতরে কারো কবিরা গুণা আছে কিনা। আর এক রাত আছে, 2 রাকাত নামাজ পড়ছে, নামাজ পড়ার সঙ্গে সঙ্গে ঘোড়া ছেড়ে দেওয়ার অনুমতি দিছে, সঙ্গে সঙ্গে ঘোড়াগুলো সমস্ত 10,000 সৈন্য নিয়ে এরকম সাগর দা পাড়ি দিতেছে। সুবহানাল্লাহ, চিন্তা করেন, এই যেমন আমাদের আছে পানি দিয়ে সাগর দা দাঁড়াইব, ঘোড়া সহ চালা দিয়ে, চিন্তা করেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। না না সম্ভব না, ওই ইমানই নাই। সুবহানাল্লাহ। আচ্ছা
তো কি কার কিসের পাওয়ারে এত তারা যেতে পারলো?
হুম হুম হুম।
একমাত্র ইমানি পাওয়ারের কারণে, যে তাদের ভিতরে ছিল যা করে একমাত্র আল্লাহ তাআলার তরফ থেকে হয়।
হয়।
হ্যাঁ, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। এর জন্য কি করতেছে তারা, ঘোড়া ছুড়া দিছে, আর অপর প্রান্ত থেকে কাফের মুশরিকরা বাইনুকলার দেখতেছে, এগুলো কারাইতেছে, দেখতেছে, দেখে দেখেছে দানবে, এক একটা দানবের রকম লাগতেছে। তো যায় তাদের ইয়ের কাছে, বাদশার কাছে বলছে, বাদশা বলতেছে তাড়াতাড়ি পালাও তাড়াতাড়ি।
<laughs>
তো গোড়া মোড়া যা কিছু আছে, সৈন্য সবল যা কিছু আছে সব কিছু ফালায় রাইখা কি করছে, তারা পালায় গেছে। তো আল্লাহ তাআলা বিনা যুদ্ধে জয় দিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই না? কিসের কারণে? আল্লাহ তাআলা তাদের দিলকে দেখছে, ইমানকে দেখছে, পুরোপুরি তাওয়াক্কুল দিচ্ছে, একমাত্র আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল। এর জন্য আলহামদুলিল্লাহ কথা কওয়ার উদ্দেশ্য হইল এই জামানার মধ্যে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে। কাফের মুসলমানরা উপর থেকে ফালাইব পারমাণবিক বোমা, গলার মধ্যে আইসা পড়বো মালা, ফুলের মালা, ফুলের মালা, কিচ্ছু করতে পারবো না আল্লাহর রহমতে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
মুসলমানের জয় তো ইমান ও আমলের সাথে জয় করে, ঠিক আছে না? এর জন্য যা যা ইমান ও আমলকে বানায় যেতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তার জন্য আমার জন্য সবার জন্য সমস্ত উম্মতের দোয়া খায়ের করা আর কমসে কম সৎকা যাবে এবং অসৎ কাজ নিষেধ করবো। আর আমার মোবাইল নম্বর হলো 01714182793। আর আমিন বাজার গাবতলী সাভার ঢাকা,
নুর আলম বাবু ভাই।
নুর আলম বাবু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খাঁচাটা মানে খুলতে পারবো না, কারণ বড় সাইজের কবুতর অ্যাকচুয়ালি খাঁচাগুলো সামনে থেকে মানে ক্যামেরা ভিডিও করলে কবুতরগুলো কাইটা জায়গা। দেখতে পাচ্ছেন কত চমৎকার বড় বড় বললা এক জোড়া বিগ সাইজের পোটার কবুতর বাবু ভাই।
সামনেরটা মাদি,
সামনেরটা মাদি আর পিছনেরটা নর।
হ্যাঁ
এটা মূলত কি পোটার কবুতর ভাই, এত বড় সাইজের ভাই?
এটা পুরোনিয়াম পটার কয় ভাই,
প্রমিনিয়াম পোটার কবুতর বলা হয় না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজের পোটার, মাশাআল্লাহ।
লারা ছোটটা হ্যাঁ
ভাই এটা কি রানিং পেয়ার?
একদম রানিং, একদম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিজে ডিম বাচ্চা কি নিজে করতে পারে ভাইয়া? বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে যেমন নরের বল তেমন মাদির বল, আর সাইজটা এখানে নতুন করে কিছু বলার নাই। আলহামদুলিল্লাহ যারা শখকে পুজো করে ভালো মানের কবুতরগুলো পালতে চান তাদের জন্য এই চমৎকার পেয়ারগুলা। ভাই এই বড় জোড়াটা একদম ছোট লেভেলে একটা দাম দিয়ে দিবেন ভাইয়া।
দেন চাওয়া দাম 4000,
চাওয়া দাম 4000, তো একদম না বন্ধুরা 3500 করে দিচ্ছেন, আর দামাদামি চলবে না, মাত্র 3500 টাকায় চমৎকার জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
দেন 3500 করে দেন একবার, আর দামাদামি চলবো না।
কালো কুসকুসে একটা পেয়ার লক্ষা, আমেরিকান লক্ষা।
হ্যাঁ লক্ষ আমেরিকান লক্ষ,
এটা কি ডিম আছে? না ডিম নেই, তবে ডিম দিবে ইনশাল্লাহ।
না না না,
এটা কি মাদি হাড়িটা, আর এটা হচ্ছে নর না, একদম কালো কুসকুসে,
হ্যাঁ মাদি না না, এগুলো নতুন লুচি ভাই, আমি ডিম বাচ্চা বাসায় করি নাই, ঠিক আছে?
তাই না? আচ্ছা তবে রানিং পেয়ার।
হ্যাঁ
আচ্ছা পেয়ার কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
দেন আজকে 1500 টাকা
আজকে 1500 টাকা। হ্যাঁ
দেন, আপনার তরফ থেকে আমার তরফ থেকে 200 ছাড়,
আপনার তরফ থেকে 100, আমার তরফ থেকে 100, মাত্র 1300।
100 200, হ্যাঁ
বন্ধুরা টেলগুলো কিন্তু দেখলেই শান্তি, বিগ সাইজের মধ্যে আমেরিকান লক্ষা, একদম কালো কুসকুসে ফুল ফ্রেশ। আজকে এই পেয়ারটা মাত্র 1200 টাকা।
1200 টাকা।
খুবই ভালোবাসা না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার শাড়িং জোড়া। এটা কি running pair?
Running pair.
Running pair কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই আজকে এই জোড়াটা?
এটা ভাই কবুতরটা বিক্রি করা 1300 টাকা বেচছি, ঠিক আছে?
এই কবুতরটা বিক্রি করা 1300 টাকা সেল করছেন।
হ্যাঁ
আমাদের দেখার উদ্দেশ্য একটাই বন্ধুরা, অনেক ভাই বারাদারা দেখা যায় নর্মালি সেম টু সেম পেয়ারগুলো খুঁজে থাকেন, অনেক সময় পান না। তো বাবু ভাইয়ের কাছ থেকে যদি মানে নিতে চান এই ধরনের অসংখ্য পেয়ার সে আপনাদেরকে দিতে পারবে ইনশাল্লাহ যদি বলেন। তো দামটা কিন্তু সেম এরকমই থাকবে, 1300 টাকার মধ্যে কিংবা 1400 টাকার মধ্যে এরকমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 19 19 20, 19 20 বেশি না।
19-20 হতে পারে। হ্যাঁ, যাই হোক, যারা নিতে চান এই চমৎকার পেয়ারগুলো তারা বাইকে নক করবেন। এটা কি কিং কবুতর?
হ্যাঁ কি
মাশাআল্লাহ, খুবই চমৎকার সাইজ ভাই। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং। হ্যাঁ
রানিং পেয়ার না? জোড়া কত পড়বে বাবু ভাই?
ফোন আপনি করে দেন।
আমি কমু, আমি বলে 2000 কমু ভাই।
হ্যাঁ আপনি কইলেন 2000, আমি দর্শকটা একটু ভালোবাসায় কমায় দিই,
আপনার একটু ভালোবাসায় আর কমাই দিবেন, দেন আমার ভালো লাগে ভাই এরকম কমাইলে।
দেন আর 200 কমায় দেন।
1800। হ্যাঁ, এই যে বন্ধুরা নিচেটা হচ্ছে নর, হাইটটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
এই ফুল রানিং জোড়াটা আজকে মাত্র 1800 টাকা না ভাই, মাত্র 1800।
আর
ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার মধ্যে 3 পট্টি লাল গিয়ার।
লাল
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ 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 এই প্যাডটা আজকের জন্য দেন 2000 টাকা।
আন্ডা বাচ্চা করছে। এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? আজকের জন্য অনলি 2000, মাত্র 2000।
2000, হ্যাঁ 2000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন। আর শফিক ভাই মানে কিন্তু কম দামে ভালো পেয়ারের কবুতর। এই পেয়ারটা আজকে মাত্র 2000 টাকা রানিং পেয়ার, ব্ল্যাক ডিউট, তাই না?
ডাউন শেপে, ডাউন শেপে দৌড় মোড় দেখেন, ওচা দৌড়।
একদম ডাউন শেপের মধ্যে, সাদা লক্ষা কয় না? মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানি
একদম ফুল রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
দেন, কয়ে দেন না,
আমি কয়ে দিলে তো 1200 টাকা দেবো ভাই। আমার কি কারণে কইবার কন ভাই?
দেন আর আপনি কইছেন আর 200 কমা দেন, একবার 1000 দিয়ে দিলাম যান।
1000 টাকা একবারে, একদম 1000 টাকা বন্ধুরা। কারণ কি, আমি কিন্তু সবার উৎসাহ দেই। এই যে বাবু ভাই, আমি কিন্তু চাইলে 1000 টাকা কইতে পারতাম, তাহলে একটু দুনুমুনো করতো। অন নিজেই মনে হয় 200 টাকা কমাই দিছে। আমিও ভালো, সবাই ভালো। যাই হোক,
এটা 3 পটি লাল গিয়ার ডেনিশ,
3 পট্টি লাল গিয়ারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর।
কোয়ালিটি সম্পূর্ণ দেখেন একবার।
ও ডিম কই? ডিম তো নাই ভাই, ডিম পারবো না।
ডিম পারবো আজকা কালকে পারবো, আজকা অথবা কালকে পারবো।
ওই পিছনেটা মনে হয় মাদি না ভাই? তাই না? পিছনেটা মাদি আর সামনেটা নর।
আমাদি হ্যাঁ গিয়ারগুলো দেখা দেন না, জানা ভিতর খাঁচা বড় তো।
গিয়ারগুলো আর কেমনে দেখামু ভাই? খাঁচা বড় তো। এই যে বন্ধুরা দেখেন গিয়ারগুলা, হ্যাঁ? একটু জুম করে যদি দেখাই আপনাদেরকে, দেখাই তো যায় আর কি দেখাবো। তো বাবু ভাইয়ের অনুরোধ, আমি একটু ভালো করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মাদি, এই যেটা হচ্ছে নর। এই পেয়ারা কত বড় বাবু ভাই?
এই প্যাডটা আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা, 2500।
আজকের জন্য এই পেয়ারটা 2500 টাকা, একদম এক রেট, মাত্র 2500 টাকা।
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ সাইজ মাইজ সব দিতে একদম আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র 2500 টাকায় রানিং পেয়ার।
দেখা দেয় একটা পাটটা একটু ইয়ে হয়েছে, দেখা দেয়।
হ্যাঁ, বাঘটা একটু সোজা করে দেন, নাহলে আবার মানুষ আমাকে ভুল বুঝবো। এই যে দেখতে পাচ্ছেন পেয়ার, অ্যাকুরেট পেয়ার যাকে বলা হয়, মাত্র 2500 টাকা। খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক শিকড় দেখতে পাচ্ছি না?
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কিন্তু মার্শাল একটা ডিম বাইরে দিছে অলরেডি।
হ্যাঁ ডিম বাড় ওটা মাদি।
ভাই ডিমে যেটা আছে কি মাদি, সরতেই চায় না মাদিটা ডিম থুয়া না।
হ্যাঁ
এটা হচ্ছে নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে বাবু ভাই?
আগের দামি জান 2000।
আগের দাম কত ছিল? 2000।
হ্যাঁ একদম 2000, ডিম সহ 2000।
আজকে ডিম পারছে, আজকে 2000। ডিম সহ বন্ধুরা এই চমৎকার শিকড় জোড়াটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এই চোখগুলা, মাশাআল্লাহ। এটা কি ডিম আছে?
আর ডিম আছে আর সব ডিম মাদি মাদি না।
আবার ডিমও রয়েছে দুইটা। মাশাআল্লাহ, ডিমেরটা কি মাদি না? আর এই যেটা হচ্ছে নর, কি গলা বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই। এই পেয়ারা কত পড়বে?
এই প্যাডটা জন্য 4000 টাকা
আজকের জন্য 4000 টাকা। দামাদাম কি চলবে ভাই?
দেন, 3500 টাকা করে
3500 আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি চমৎকার কোয়ালিটির বিউটি ডিম সহকারে আজকে মাত্র 3500 টাকা।
3500।
খুবই চমৎকার, মাত্র 3500 টাকা।
এগুলো লাহোরি।
লাহোরি কবুতর, এগুলা কি বাচ্চা?
হ্যাঁ, এগুলো বাচ্চা আছে দুই না গো না, শৌখিন আর মনে হয় সাদাটা মনে হয় ডেনিস হবো, সাদা ডেনিস।
কি এগুলো কি এর বাবা? এদের বাচ্চা? সাদাটা হচ্ছে ড্যানিশের বেবি, আর এই যে ইউলোটা হচ্ছে শোকিং এর বেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আমরা তো কবুতর দেখাচ্ছি রেড কালার লাহোরি বিগ সাইজের, এই ঘরে বেবি তো আর এগুলো না, এই বেবিগুলো এমনি কেমনে আইলো?
না এগুলো না, এগুলো অগডিম সরা দিছি, অগডিম সরা দিছি, অগডিম দিছি।
তাই নাকি? সরে দিয়ে দিছিলেন, এরা বাচ্চা ফুটে আবার বড় করে ভালাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় করেছে।
আসলে কি বন্ধুরা, আমি কিন্তু একটা দিনই বলছি, বাবু বাড়ির যে কবুতরগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি হয়।
হ্যাঁ
একটা সময় দেখা যায় অনেকে রানিং পেয়ার নাই, মানে গাড়িতে ডিম ভেঙে যাওয়ার ভয়ে কিন্তু ডিমগুলো তারা নেয় না।
হ্যাঁ,
এমন তো অবস্থায় কিছু পেয়ারের ডিম দেখা যায় যে 2-4 দিন পরে ফুটে গেত গা, এই ডিমগুলো কিন্তু এই ধরনের পেয়ার লগে দিয়ে দেয় বাবু ভাই। তো যাই হোক, জমা বাচ্চা নষ্ট করলে কিন্তু হ্যাঁ গুণা হইব।
বাচ্চা জমা বাচ্চা নষ্ট হবে,
তো যাই হোক, একটা ডেনিশের বেবি, একটা হচ্ছে ইউলো শৌকিং এর বেবি।
আর আর নটটার চোখেই আছে ওই ছানি পড়েছে, ছানি।
নটটা একটা চোখ কি আছে দেখাই তো যায় না, ছানি পড়ছে না, এমনি কোনো সমস্যা না, আরেক চোখ ভালো।
হ্যাঁ, না না না, ডিম বাচ্চা ওকে।
আচ্ছা ওকে, তো আজকে যারা এই চমৎকার বিগ সাইজ জোড়াটা নেবেন বন্ধুরা, লাহোরি জোড়াটা, তারা এই দুইটা বেবি গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
বড় ভাই দামটা একটু মন যাইরা করে দেন তো ভাই, একবার 2500।
দেন একবার 2500 টাকা করে। হ্যাঁ 2500 টাকা।
হ্যাঁ বেবি সহকারে 2500 টাকা বন্ধুরা, বেবি সহকারে আজকে ভাইয়ের কাছে এই পিয়াটা নিতে পারবেন মাত্র 2500 টাকা বেবি সহ।
2500। এগুলো দেখেন, দেখেন না কি আছে।
বন্ডিনেট ভাই, নিচে কিছু আছে?
হ্যাঁ, খনি খনি।
খনি কি এর খনি ভাই, স্বর্ণের নাকি?
হ্যাঁ, স্বর্ণের খনি ধরা চলে হয়।
হ্যাঁ ওরে ভাই, মারাত্মক লেভেলে তো খনি ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালো করে দেখাই, সরাই দিব।
সরা দেন, সরা দেন। কয়টা?
তিনটা। ও ভাই কেমনে কি বাউ, তিনটা কে?
হ্যাঁ তিনটাই।
হ্যাঁ তিনটা কেমনে ভাই একটু বুঝে কোন তো ভাই।
আমার দর্শকের জন্য একটা বেশি অ্যাডভান্স দিয়ে দিছি।
হ্যাঁ আল্লাহ তাআলা দিছে না, তো ওটা একটু খুলে বলেন না, ওটা কিসের বেবি?
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা যেটা আছে, একটা ব্ল্যাকলেস শার্টিং এর বেবি, এটা ডিমের সাথে দিয়ে দিছিলেন না, আর দুইটা হচ্ছে এদের বেবি।
একটা আছে হইলো ব্ল্যাকলেস শার্টিং এর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের
যাই হোক বন্ধুরা, আজকে এই চমৎকার 3 পিস বেবি সহকারে এই চমৎকার পিয়ারটা 3 পিস বেবি সহকারে নিতে পারবেন।
এই কবুতরটা জান আজকাল 3000 টাকা একদম
3 পিস বেবি সহকারে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র 3000 টাকা।
3000। হ্যাঁ হ্যাঁ ভাই,
হাই হাই বাবু, এগুলো করছে কি?
হ্যাঁ
এগুলো কি করছে ভাই? একটু খুলেন তো দরজাটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সরান সরান, নইলে বাচ্চা।
এই যে দেখেন, নাম কি দেখেন না, কি দেখি ডিমের মতো কি লাগা,
নাম কি? গাজী, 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 গাজীপুর। আমার দিয়ে দেন, আমি তো গাজীপুর।
গাজি মডানা, গাজি মডানা।
গাজী মডে না ডিম, এটা কেমন আইলো ভাই? হ্যাঁ সরান, হাত সরান, এটা কি ফুটতেছে?
হ্যাঁ এটা ফুটবল।
এটা ফুটবো না। আচ্ছা যাই হোক, তো আমরা লাল বোমাই নিচে দেখতে পাচ্ছি গাজী মডার্নার বাচ্চা না ভাই? তো যাই হোক বড় ভাই লড়তাছে, দি দি দি
এই এই লড়তাছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাড়ায় ফালাইছে, ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন লড়তাছে, দেখতে পাচ্ছেন?
এই যে ফালাই
যাই হোক বন্ধুরা, গাজী মডার্নার ডিম, তাই না?
এই যে গাজী মডার্ন দেন 30 তারিখে ডিমটা বার চলে।
আচ্ছা ঠিক আছে, রেখে দেন, আপনারা তারিখ লিখে রাখেন। তো এটার বন্ধুরা ঘটনা হচ্ছে কি, এক জোড়া গাজী মডার্না কিন্তু বাইরের কাছে ছিল, ওটা কিন্তু সেল হয়ে গেছিলো কিছুদিন আগে, ওটা ডিমগুলো কিন্তু এটা নিচে দেওয়া ছিল। আজকে দেখতে পাচ্ছেন আসলে একটা বেবি ফুটে গেছে আর একটা ফাটে বাজাইতেছে। তো আজকে ভাই হ্যাঁ গাজী মডার্ন ডিম বাচ্চা কি দিবেন ভাই?
ওই রেড কালার গাজী মডার্ন স্পেশাল, ওইটা কিন্তু পাঞ্জা।
এটা বাঞ্জা জোড়া।
হ্যাঁ পাঞ্জা।
আচ্ছা আচ্ছা, কত পড়বে কোন বাচ্চা সহকারে?
আজকার জন্য যান 3000 টাকা।
আজকে যেন 3000 টাকা না?
হ্যাঁ 3000, 3000।
বন্ধুরা মনে রাখবেন, এক হচ্ছে বাঞ্জা কবুতরের জোড়া, আর এক হচ্ছে গাজী মডার্ন আর বাচ্চা সহকারে মাত্র 3000 টাকা।
হ্যাঁ 3000 এগুলা।
ব্ল্যাকলেস শার্টিং কবুতর, এর কি ডিম আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ জমা ডিম।
জমা ডিম রয়েছে, ডিম রয়েছে কয়টা? দুইটা মাশাআল্লাহ। বড় ভাই এই জোড়া কেমন কি দাম পড়বে
হ্যাঁ ভাই, নাহলে জোড়াটা আজকের জন্য একদমই করে দেন, লেস মেস দেখা দেন 2000 টাকা, 2000 টাকা, 2000।
আজকে? যেন একদম কত কমু লেসমেস দেখামু বন্ধুরা, যেমন আছে তেমনই দেখানোর চেষ্টা করবো। এই যে এটা হচ্ছে মাদি কবুতর, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ।
এই এক সপ্তাহ খানি পর ডিম বাচ্চা ফুটবো।
আর এই যে এটা হচ্ছে নর কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে নর কবুতর, যে দেখতে পাচ্ছেন লেসমেসগুলা খুবই চমৎকার, এক সপ্তাহের মধ্যে বেবিগুলো ফুটে যাবে।
হ্যাঁ 2000 টাকা।
জোড়া কত বড় ভাই? 2000 টাকা। দামাদাম চলবে? হ্যাঁ ভাই একটু করে দেন।
হ্যাঁ আমাদের আমি চলাচলি কি দেন আর 200 টাকা কমা দেন আর 200 টাকা।
1800। বন্ধুরা ফুল ব্ল্যাকলেস শার্টিং, দুটো জমা ডিম সহকারে মাত্র 1800।
এটা রোমানিয়ান মুন পটার কয়, মুন পটার।
রোমানিয়ান মুন পটার, মাশাআল্লাহ খুবই চমৎকার, এক্সিলেন্ট নাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি রানিং পেয়ার তাই না? মানে গলার এই যে গলার দিক দিয়ে হোয়াইট কালার একটা শেপ আছে না, খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলো কম পাওয়া যায়, এগুলো কম পাওয়া যায়।
এই পেয়ারটা কত করে বাবু ভাই? কম পাওয়া যায়, এই কারণে আমি দিই না।
দেন 4000 টাকা চাওয়া দাম দেন।
4000 টাকা চাওয়া দাম দিয়ে দিচ্ছেন, দামাদাম চলবে না?
হ্যাঁ হ্যাঁ কিছু ছাড়া।
দামাদাম কিছু চলবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন ডানেরটা মাদি, পিছনেরটা নর, ফুল রানিং।
হ্যাঁ নর্মাদি শিউ, নর্মাদি শিউ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ফুল রানিং রোমানিয়ান মুন পোটার, আজকে মাত্র 4000 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে।
মুন পটার, মুন পটার
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজের কবুতরগুলো। অ্যাকচুয়ালি বাবু ভাইয়ের খাবারে কিন্তু মান ভালো আলহামদুলিল্লাহ, এই কারণে কবুতরগুলো কিন্তু খুবই হেলদি থাকে। ভাই লাহোরি কবুতর দেখতে আসছি, একটা হচ্ছে ব্লো বার নর এটা না?
ভালো খাবার হ্যাঁ
এই যে বন্ধুরা দেখেন কালারগুলো একটু দেখাই দেয় আপনাদেরকে, আর কি বড় সাইজের কবুতর অ্যাকচুয়ালি দেখেন মাশাআল্লাহ খুবই চাতা। আর একটা হচ্ছে গ্রেবারের মাদি, ও ভাই ডিম পাশে দিয়ে দুইটা, মাশাআল্লাহ দুইটা ডিমও রয়েছে।
হ্যাঁ ডিম আছে।
এই পেয়ারা কত বড় বাবু ভাই?
এই পেটটা যান আজকের জন্য কত করে দেন কোন?
আজকে যেন কত করে দিবেন কোন ভাই? আজকে ছোট দাম দিবেন না, 2500 টাকা করে দেবো।
দেন 2500 টাকা করে দেন,
আর একটু কম টম আছে নাকি?
দেন একবার, একবার দিয়ে দেন, একবার 2000 টাকা দেন, 2000।
একবারে লেভেল 2000। হ্যাঁ বন্ধুরা এই পেয়ার আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকা। দেখেন কি চাতা পেয়ার, অরিজিনাল লাহোরি মাত্র 2000।
একবার লাহোরি, লাহোরি একবার অরিজিনাল লাহোরি,
রেসারের কি কালার রে ভাই?
হোমোজিন কালার কয়, অ্যান্ড্রোসিয়ান কালার কয়।
হোমোজিন কালার না? এটাও একটা ডিম পারছে না ভাই।
হ্যাঁ ভাই
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
লাড়া চাড়া হাজার করে।
লাড়াচাড়া দিব, এই যে লাড়াচাড়া,
এই মাদিটার এক চোখে সমস্যা, বুঝছেন?
এই মাদিটা, এই যেটা দিয়ে একটু গুইরা না থাকলে এই যে ঘুরছে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ডিম তো বাইরে দিচ্ছে, তাই না?
হ্যাঁ, এক চোখে সমস্যা, চোখ নষ্ট আর কি। ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চারা ঠিক আছে। এটা বাচ্চা সব আমি দেখে আনছি ভাই খামার থেকে। হ্যাঁ, ওর বাপের রকম বাচ্চা বের হয়।
নিশ্চিতভাবে ডেলিভারি নেওয়া যাবে। আচ্ছা, পেয়ারা কেমন দাম পড়বে বাবু ভাই?
এটা নিলে আজকের জন্য 2000 টাকা।
আজকের জন্য মাত্র 2000।
হ্যাঁ
বন্ধুরা নতুন একটা কালারের মধ্যে রেসার, ডিম সহকারে মাত্র 2000 টাকা নিতে পারবেন। ভাই এখানে আমরা কিন্তু আরেক জোড়া ভিডিও দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, এটা কিন্তু আবার ডিমে রয়েছে না?
হ্যাঁ ভাই,
আর সর্বনাশ, এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
এটা ভাই আজকের জন্য একদম 4000 টাকা।
আজকের জন্য মাত্র 4000 টাকা।
4000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নর কোনটা ভাই, মাদি কোনটা?
মা দিব এই পয়সা রয়েছে যেটা
মাদি বসে আছে, এটা হচ্ছে না, আমার মনে হচ্ছে দাঁড়িয়ে আছে এই মাদি, এটা নর।
না না নর উপরেরটা
হ্যাঁ তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা আজকে নিতে পারবেন কত ভাই? মাত্র 4000 টাকা।
4000 টাকা। 4000।
কম টম আছে নাকি ভাই আজকে?
না না,
একদম এক রেট, মাত্র 4000 টাকা ডিম সহকারে,
গ্যারান্টি দিয়ে দিতেছি আন্ডা বাচ্চা সহ আর কত।
আন্ডা বাচ্চা সহ, আন্ডা সহকারে মাত্র 4000 টাকা। ফ্যামিলি প্যাকেজ নাকি?
আর ফ্যামিলি প্যাকেজ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার লাহোরি কবুতর, আবার কি তিন পট্টি লাল গিয়ার মধ্যে লাহোরি, মাশাল্লাহ। সবাই কিন্তু মানে কালো চোখের দেখেন, আজকে কি দেখতে পাচ্ছেন রেড কালার চোখের, লাল চোখের মধ্যে মাশাল্লাহ।
3 কোটি লাগবে।
সামনেটা নর না, এই পিছনেটা মাদি, আর এই পিছনেটা হচ্ছে বেবি।
হ্যাঁ হ্যাঁ বেবি
ভাই জোড়া কত পড়বে ফ্যামিলিটা?
জোড়াটা আজকের জন্য যান 2000 টাকা।
আজকে জন্য ফ্যামিলিটা বেবি সহকারে মাত্র 2000।
যারা আরো 200 ছাড়,
আরো 200 স্যার বেবি সহকারে বন্ধুরা এই পেয়ারটা আজকে মাত্র 1800 টাকা, ঠিক আছে? এই যে বেবিটা বড় হয়ে গেছে, হ্যাঁ মাত্র 1800 টাকা এই বেবিটা, সরি এই ফ্যামিলিটা মাত্র 1800 টাকা।
1800 1800।
একজন বিউটি না, আবার ডিম আছে না ভাই?
হ্যাঁ বিউটি বিউটি। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগলো পেয়ারটা। এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
আজকের জন্য একদম করে দিই। হ্যাঁ
আজকে জন্য একদম বলে দিবেন, দেন বলে মাত্র 2000 ডিম সহকারে।
2000 টাকা। হ্যাঁ 2000। আর ডিম সহ
বন্ধুরা ডিম সহকারে এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকায় বিউটি ডিম সহকারে।
শার্টিং, কম শার্টিং।
ফোম শার্টিং না, সামনেটা মাদি পিছনেটা নর।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
এই জোড়াটা যান আজকের জন্য 2000।
আজকের জন্য অনলি 2000, মাত্র 2000।
2000
দামাদামি চলবে, কিছু কমাই দিন কত?
দেন, কিছু কমা দেন।
1500। হ্যাঁ ভাই কথা কয় না, আমি এত দাম কমাই ফোম শার্টির বন্ধুরা আসলে এত কমা যায় না, মাত্র 1800 টাকা।
1500 না 1800। কম শার্টিং তো এগুলো, কম শার্টিং পাওয়া যায় এগুলো। অন্য 2500 200 টাকা আমি এত কমা দিলে অসুবিধা নেই।
অসুবিধা কি? এই পেয়ারা বন্ধুরা মাত্র 1000 টাকায় নিতে পারো, রানিং লক্ষা।
আর
বীরের মতো ডাকতেছে। এটা কি ব্ল্যাক বিউটি?
হ্যাঁ ব্ল্যাক বেল্ট এটা নরটা মাঝে ডিম আছে, 2-3 দিন ডিম পারবো।
এটা কি নর? এটা কি মাদি? মাশাল্লাহ ডিমে চলে আসছে না? এই যে মাদিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন হাইতে বসা থাকে সবসময়।
আর দুই লড়ে চড়ে দেখেন না, 5000 টাকা পড়বো
জোড়াটা বড় মাত্র 5000, একদম এক রেট বন্ধুরা, যেমন নর তেমন মাদি।
একদম 5000।
যারা নিতে চান হাই কোয়ালিটি এই রানিং পেয়ারটা মাত্র 5000 টাকা, ঠিক আছে?
5000 একদম কালা কুসকুসে নর্মালি সেম টু সেম কম।
ডিমে চলে আসছে ইনশাল্লাহ, ডিম দিয়ে দিবে। কর্মনা না, রেড কালার কর্মনা, মাশাল্লাহ।
হ্যাঁ
এটা কি রানিং পেয়ার বড় ভাই?
হ্যাঁ রানি
রানিং পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন নটটা বন্ধুরা ডানে, বামের পিছনটা মাদি। জোড়া কত পড়বে বাবু ভাই
জোড়া আজকের জন্য জানি একদমই দিয়ে 2000 টাকা।
আজকের জন্য? কত? 2000 টাকা। আর একটু কম টম আছে নাকি আজকে?
আবার কমাইবো ওখানে যান টাকা।
আর 1800 টাকা।
1800।
বন্ধুরা রেড কালার কর্ম না, ফুল রানিং, মাত্র 1800 টাকা।
এটা তো রেড কালার পাওয়া যায় না, দাম বেশি।
যেটা বেশি বাজে ইউলোর মধ্যে না ভাই, এটা হচ্ছে রেড বন্ধুরা, এটা মাত্র 1800 টাকা রানিং পেয়ার।
হ্যাঁ, কালোটা লালটা বেশি। এটা ভাই বোধা বেস্ট।
বুদাপেস্ট কবুতর না, হাঙ্গারিয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাঙ্গারিয়ান তো এগুলো এর রাজা, ওরা রাজা কয়।
হাঙ্গারিয়ান না, না উড়ানির রাজা, ফ্লাইং রাজা।
হ্যাঁ হ্যাঁ, সামনেরটা মাদি, পিছনে নর।
এটা কি রানিং পেয়ার? তাই না? পেয়ারটা কত পড়বে
এই পেটটা আজকের জন্য চাওয়া দাম 2000,
আজকে জন্য? চাওয়া দাম 2000, তারপরে নিলে একদম 1500 টাকা।
নিলে একদম 1500 টাকা। হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা মন মতো করা পারবো, উড়াইতে পারবো, সবই করবো।
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, হ্যাঁ তাই না?
এগুলো বাচ্চা কাচ্চা করানো, আমার পাশের বাড়ির এগুলো বাচ্চা করছে, এগুলো খুব জোড়া জোড়া বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা এই বিলের দাম পড়বে 1500 টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাঙ্গারিয়ান বুদাপেস্ট বন্ধুরা ফুল রানিং, আজকে নিতে পারবে মাত্র 1500 টাকার মধ্যে।
এই লাহোরি।
লাহোরি ব্ল্যাক কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাখ লাহোরি একদম রানি।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার? একদম রানিং না? এই পেয়ারে কেমন দাম পড়বে?
এইটা এক সপ্তাহ আগে ডিম পাড় দেবার আল্লাহর রহমতে।
তাই নাকি?
আর একদম 2000 টাকা।
একদম এক রেট ব্ল্যাক কালার লাহোরি বন্ধুরা মাত্র 2000 টাকা নিতে পারবেন।
2000, 2000 টাকা।
এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, মাত্র 2000 টাকা।
এটা বোম্বাই লোক জোড়া দিয়ে দিছি, লাহোরি।
বোম্বাই কি এর জোড়া দিচ্ছেন ভাই? লাহোরি কবুতর জোড়া দিচ্ছেন।
হ্যাঁ
যাই হোক, আমরা তো মনে হয় এই কালার দুইটা দেখছিলাম গত ভিডিওতে, আছে না?
হ্যাঁ, ওটা আছে, ওটা আছে।
এখন আপনি জোড়া ভেঙে মানে জোড়া দিয়ে দিচ্ছেন,
ওই দুইটা যদি নেতান যাব।
তাই না? আচ্ছা যাই হোক, এটা নর, এটা নর, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা আজকের জন্য একদম 1500 টাকা।
এই জোড়া কত পড়বে আজকের জন্য? একদম 1500 টাকা না বন্ধুরা?
1500 টাকা। বোম্বাই, ওটা বোম্বাই কিন্তু ডিম পাড় দেবো এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে ডিম পারবো।
হ্যাঁ, লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে নর, হ্যাঁ এটা নর, এটা হচ্ছে মাদি, রেড কালার বোম্বাইটা মাদি।
হ্যাঁ,
এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র 1500 টাকা ইনশাল্লাহ।
1500 টাকা।
জোড়া কিন্তু নিয়ে নিয়েছে, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে, মুস্তামুস্তি চলতেছে, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, 1500। এগুলো পটার পটার।
এগুলো পোটার কবুতর কয়?
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার ভাই, আল্লাহ তাআলার সৃষ্টি খুবই চমৎকার লাগে দেখতে। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, নর।
এই যে হাইটা কি নর, আর নিচেরটা এটা হচ্ছে মাদি না? এই জোড়া কত পড়বে বাবু ভাই
হ্যাঁ হ্যাঁ, এই পেটটা আজকের জন্য যান 2500 টাকা।
আজকের জন্য? 2500 টাকা। আজকের জন্য মাত্র 2500 টাকায় বন্ধুরা নিতে পারবেন। 2200 করে দেন আজকে, 2000, মাত্র 2000 টাকা বন্ধুরা আজকে।
2000 দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় বড় মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভিডিওর শেষে কিন্তু কিছু মূর্খ পেয়ার থাকে, মারামারিতে ব্যস্ত থাকে, দেখতে পাচ্ছেন। এই দুইটাই কিন্তু নর না বাবু ভাই?
তিনটে নাও।
এই তিনটাই নর, আজকে 3 পিস নর বন্ধুরা।
হ্যাঁ
যারা নিতে চান ধামাকা অফারে নিতে পারবেন। তো দুটা হচ্ছে লাহোরি কবুতর নর না ভাই, একটা হচ্ছে ব্লোবার কালার, একটা হচ্ছে মিলিবার কালার, আর ওই যে ড্যানিশ কবুতর না ভাই, দুবাস ড্যানিশ, 3 ফুটি লাল গিয়ারের মধ্যে, এটাও নর।
হ্যাঁ, না,
তিনটা হচ্ছে রানিং নর। ভাই দামটা বলে দেন,
এগুলা প্রত্যেকটা 1000 টাকা পিস,
যেইটাই নেক না কেন মাত্র 1000 টাকা পিস বন্ধুরা।
1000 টাকা পিস। হ্যাঁ, আর এটা ফ্রি, যদি তিনটে একসাথে নেয় এটা ফ্রি।
দুইটা লাহোরি কবুতর নর, এটা ফ্রি, যারা তিনটা একসাথে নিবে এই জার্মাশিলটা একদম ফ্রি।
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, দাম কিন্তু বলা হয়ে গেছে, দেখানো হয়ে গেছে গা, ঠিক আছে। এই তিনটা নর যেগুলো দেখাইলাম পার পিস 1000 টাকা, যেটাই নেন না কেন। আর যার তিনটা নেবেন তাদের জন্য জার্মাশিল এটা ফ্রি।